আমি চাইলেই তোমার উপর দু চারটে অভিযোগ দিতে পারতাম, সেই অভিযোগে তোমাকে দোষারোপ করতে পারতাম, অথচ রাখিনি। তোমার উপর আমার কোনো অভিযোগ নেই। আমি অভিযোগ রাখতে চাই না, কখনো রাখবো না। তোমার প্রতি অভিযোগ রেখে কি হবে বলো? যেখানে বিধাতাই রেখে যাননি তোমাকে আমার কপালে। তোমাকে পাওয়ার লোভে চেষ্টা আমি কম করিনি, কিন্তু দিনশেষে আমি তোমাকে হারিয়ে ফেললাম। এখন আর কষ্ট হয় না, কেননা সব ভাগ্যের উপর ছেড়ে দিয়েছি। তুমি আমার ভাগ্যে থাকলে আমি তোমাকে নিশ্চিত আমার করে পেতাম। যেহেতু তুমি আমার ভাগ্যে ছিলে না, তাই আর আফসোসও করি না। কারণ আফসোস কেবলই কষ্টকর। এখন মনে আফসোস জাগলে নিজেকে নিজেই বলি, তুমি আমার ভাগ্যে নেই।